ওনারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আয়োজিত আজকের মহতী মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, দোগাছিয়া মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস হযরত মাওলানা মুবারক হুসাইন হাফিজাহুল্লাহ তাআলা হযরত আপনাদের সামনে আলোচনা করতেছিলেন। আপনাদের এই এলাকার রত্ন রত্ন হযরত মাওলানা মুবারক হুসাইন হাফিজাহুল্লাহ তাআলা আপনাদের এলাকারই সন্তান, অত্যন্ত মহাব্বতের একজন মানুষ, আমাদের উস্তাদ সমতুল্য। আপনাদের এই অঞ্চলের রত্ন, আল্লাহর পক্ষ থেকে আপনাদের কাছে নিয়ামত হযরত মাওলানা মুবারক হুসাইন হাফিজাহুল্লাহ তাআলা আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কিছুদিন আগে হযরত মাওলানা সালমানী রহমাতুল্লাহি আলাইহি আপনাদের মধ্যে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে আমাদের কাছ থেকে নিয়ে এসেছেন। তো এখন বর্তমানে আপনাদের কাছে যে রত্নটা রয়েছে সে হলো হযরত মাওলানা মুবারক হুসাইন হাফিজাহুল্লাহ তাআলা। ওনারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর খাঁটি কিছু বান্দা দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ করে, তারা আস্তে আস্তে জমিনের মধ্যে নম্র ভদ্র হয়ে চলাফেরা করে। ওই একজন মানুষ হলেন হযরত মাওলানা মুবারক হুসাইন হাফিজাহুল্লাহ তাআলা, অত্যন্ত নম্র সরল একজন মানুষ। আল্লাহর ওলিদের যেই সমস্ত সিফতগুলি আছে সেই সমস্ত সিফতগুলি ওনাদের মধ্যে পাওয়া যায়। এই জন্য আপনাদের জন্য নিয়ামত, আপনাদের এলাকার জন্য নিয়ামত। ওই সমস্ত আলেমদেরকে কদর করবেন। যখন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে তখন আর আমরা কদর করা, করতে চাইলেও করতে পারবো না। এই যে সালমানী রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন, তাতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। ওনার জানাজার মধ্যে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহব্বতের বিদায় এত মানুষের সমাগম হয়েছে। এই এলাকার আরেকজন রত্ন আছে আনোয়ার হুসাইন হাফিজাহুল্লাহ তাআলা, হযরত আপনাদের এলাকার রত্ন, ওনাদেরকে মূল্যায়ন করবেন।